হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো একটা নতুন মিনি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। প্রথমেই একটা কথা বলে দিই, এই যে আমার হাতে চূড়াটা দেখতে পাচ্ছ, ওটা আমি আগের দিন পরেছিলাম, ওই জন্য আমার আর খোলা হয়ে ওঠেনি, আমি ওটা পরেইছিলাম। ভিডিওটা করাকালীন আমি একদমই জিনিসটা খেয়াল করিনি, এডিটের সময় চোখে পড়লো জিনিসটা, তাই ভাবলাম প্রথমেই জানিয়ে দিই। চুড়ি পরতে আমি ভীষণই ভালোবাসি আর বাঙালি প্রত্যেকটা মেয়ে চুড়ি পরতে ভীষণ ভালোবাসে। তো আমি বাড়িতে প্রায় সময়ই চুড়ি পরে থাকি। হ্যাঁ, এরকম চুড়ি তো পরা হয় না, তাই চূড়াটাই পরে থাকি, ওটাও আমার ভীষণ ভালো লাগে। তো এটা কোনো কারোর সেন্টিমেন্টকে আমি হার্ট করার জন্য পরিনি, এমনিই নর্মালি পরেছি। ভিডিওটা বানানোকালীন একদমই খেয়াল করিনি, তো এটা প্রথমেই আমি বলে রাখলাম যাতে তোমাদের কোনো কনফিউশন না থাকে। চলো এবার ভ্লগের কথাতে আসি। কোনো প্রি প্ল্যান্ড ভ্লগ নয়, হঠাৎ করে সকালবেলা উঠে মনে হলো আজকে একটা মিনি ভ্লগ করা যাক, তাই আর দেরি না করে স্টার্ট করে দিলাম ভ্লগটা করা। তো সকালবেলা উঠেই আর কি দু ঘরের বিছানাটা তুলে নিলাম অ্যান্ড then দেখলাম মায়ের অলরেডি সব সবজি টবজি কাটা হয়ে গেছে। আর আমি একটু চুলটা আঁচড়িয়ে নিলাম, যেহেতু মাথায় তেল দিয়েছিলাম তাই চুলটা আঁচড়িয়ে একটু বেঁধে নিলাম, কারণ তেল দিলে বিশ্বাস করো আমার একদম ভালো লাগে না। কিন্তু যেহেতু চুলটা আমার অলরেডি প্রায় নষ্ট হয়ে এসছে, মানে শেষের দিকে কালার করে করে এমন অবস্থা হয়েছে যে চুলটা পুরো ফেটে গেছে, তো ওই জন্য মাঝে মাঝে এখন একটু তেলটা দেওয়া অভ্যাস করছি। আর তেল দেওয়ার পরের দিন আমি আবার শ্যাম্পু করে ফেলি। তো তার মধ্যেই মা আমাকে বসিয়ে দিল পাঁপড়গুলো কৌটোতে ভরার জন্য, সেটাই করে নিলাম। আর কৌটোতে ভরতে ভরতে ওই দু একটা পেটে চলে গেল, কি আর করা যাবে। আর একটা জিনিস এখানে তোমরা দেখতে পাচ্ছ, ভাই আমার খাবার মাখিয়ে দিচ্ছে, মানে সকালবেলা ব্রেকফাস্টে ছিল চিড়ে আর দই, সেটাই ভাই আমাকে মাখিয়ে দিচ্ছিল। আমি নিজে এখনও মাখিয়ে খেতে পারি না। দুপুরবেলা রাত্রেবেলা ভাত বাবা সবসময় মাখিয়ে দেয়, বাবা না হলে দিদা, আর এটা ভাইকে দিয়ে করালাম। তো তারপরেই আমি স্নান করে রেডি হয়ে নিলাম রিল শ্যুট করার জন্য। আর এটা হচ্ছে আমার অবস্থা রিল শ্যুট করার পর, মানে কান্নাকাটি যাই হয়ে যাক, স্টাইল মারা বন্ধ করা যাবে না। তারপরে দেখি সব কিছু গোছানো স্টার্ট হয়ে গেছে। না না না, আমি কোথাও ঘুরতে যাচ্ছি না, না আমার পরিবার কোথাও ঘুরতে যাচ্ছে, আমার বাবা ব্যাচেলার ট্রিপে যাচ্ছে ঘুরতে অরুণাচল। যেদিন থেকে এই ট্রিপটার কথা আমাদের কানে এসছে সেদিন থেকে আমি আর মা বাবাকে একটাই কথা বলছি, ঘোরাফেরা তো শুধু তোমার জন্যই, আমরা তো শুধু আধার আর প্যান কার্ড লিঙ্ক করানোর জন্য এসেছি, তারপর চলে যাব। তো এই যে আগের ভিডিওতে তোমাদের আমি বলেছিলাম যে একবার যদি আমি বাড়িতে আয়রন করে ফেলি, সেই কাজটা, সেই ডিপার্টমেন্টটা আমারই হয়ে যাবে। তো এখানে দেখতে পেলে, আর তারপর থেকে আমার আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠেই এই চা নিয়ে বসে গেছি। চা খেতে খেতে অনেক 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 গল্প করলাম। ভাইও বসেছিল আজকে আমাদের সাথে, ও কোনো দিন বসে না, এই টাইমেও পড়তে যায়, কিন্তু সেদিন বোধহয় ওর পড়া ছিল না। ভ্লগটা অনেক আগের তো আমারও খেয়াল নেই ঠিক। ও আচ্ছা, সেদিন ছিল লক্ষ্মী পুজো, ওই জন্য ওর ছুটি ছিল। আর এই যে লক্ষ্মী পুজোর পরের দিনই বাবাদের যাওয়ার কথা ছিল, তো এখানে সব যা খাবার যাবতীয় জিনিস সেগুলো সব ভরা হচ্ছিল।
প্রতি বছর
আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, কিন্তু যেহেতু আর বছর দাদু মারা গেছে আর এখনও এক বছর হয়নি, সেই জন্য এবছর আমাদের লক্ষ্মী পুজোটা করা হয়নি। তাই লক্ষ্মী পুজোর সারাদিন লক্ষ্মী পুজো লক্ষ্মী পুজো ফিল তো আমি পাইনি। সন্ধেবেলা একটা নেমন্তন্ন বাড়িতে গেছিলাম, সেখানে একটু প্রসাদ খেয়ে বাড়ি চলে এসেছিলাম। আর তারপর আবার গোছাতে বসে গেছিলো, মানে মেডিসিন যা যা দরকার, প্লাস এই দেখো এখানে দেখতে পাবে অক্সিজেন সিলিন্ডার, সব কিছুই কিন্তু বাবার ক্যারি করেছিল। কিন্তু এই ভলিনি স্প্রেটা কী কারণে ক্যারি করেছিল আমি সত্যি জানি না। তারপরে আবার মাথায় লাগানোর বাম, বুঝতে পারছো মানে একদম তৈরি হয়ে যাচ্ছে। এই সব গোছানোই করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো, ঘড়িতে দেখতেই পাচ্ছ 12টা বাজতে যায়। আর রাত্রেবেলা খেয়ে দিয়ে আমি আর ভাই করছিলাম একটু শয়তানি। ও হঠাৎ করে দেখি আমার চুলটা খেতে লাগলো, কেন কি জানি বাবা। সকালবেলা বাবা চলে যাবে এই আনন্দে, আচ্ছা সরি সরি সরি, দুঃখে আমরা অনেক রাত অবধি গল্প করেছিলাম। অ্যান্ড then সকালবেলা কিন্তু আমরা সবাই উঠে গেছিলাম বাবাকে বিদায় জানানোর জন্য, কারণ আমরা সবাই খুব হ্যাপি ছিলাম। না না একদমই না, আমরা খুবই দুঃখিত ছিলাম। তো এইখানে বাবাকে হ্যাপি করে দিচ্ছিলাম আর বাবাকে বারবার মনে করে দিচ্ছিলাম যে বাবার কিন্তু বাড়িতে বউ বাচ্চা আছে। অ্যান্ড তারপরে কিন্তু আমি রেডি হয়ে গেছিলাম রিল শ্যুট করার জন্য। বাবা নেই এই আনন্দে রিল শ্যুট করবো আজকে, অনেক দিন পর ছাদে এরকম রেডি সেডি গো হয়ে শাড়ি টাড়ি পরে অনেক দিন রিল ফিল শ্যুট করা হয় না, তাই চলে গেছিলাম ছাদে। আর আমার আনন্দ দেখছো, এত আনন্দে আমি ম্যাগি খাচ্ছি দেখো। আরেকটা কথা কি জানো, যে কদিন বাবা বাড়িতে ছিল না সে কদিন আমরা বাড়ির সবাই মন ভরে হাবিজাবি খেয়েছি রোজ রোজ। কতদিন হয়ে গেল কোথাও ঘুরতে যাই না। বাবাকে কিন্তু আমি যাওয়ার আগেই বলে রেখেছিলাম যে তুমি আসার পর কিন্তু আমাদেরকে যেভাবেই হোক ঘুরতে নিয়ে যেতে হবে, কিন্তু যেটা এখনও বাবা আমাদেরকে নিয়ে যায়নি। আমার মনটা খুবই ঘুরু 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 করছে। কিন্তু জানো তো আমার একটা প্রবলেম হলো, আমার মনটা ঘুরু ঘুরু করে বাড়িতে, কিন্তু যখন ঘুরতে যাই তখন আমার মনটা বাড়ি বাড়ি করে। এরকম মানে শুধু আমার হয় নাকি তোমাদেরও এরকম হয়? আমাকে কমেন্টে জানিও। আর হ্যাঁ, তোমাদের পাহাড় বেশি পছন্দ না সমুদ্র বেশি পছন্দ আমাকে জানিও। আমার কিন্তু দুটোই বেশি পছন্দ, কারণ কি আমাকে যখন যেখানে নিয়ে যাবে আমি তখন সেখানে যেতেই রাজি আছি।
এভাবে
অর্ধেকটা দিন কাটানোর পর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমি সারাদিনে সত্যি কিছুই করি না। তো তারপর বাবাকে একটু ভিডিও কল করেছিলাম দেখার জন্য যে বাবা কতদূর পৌঁছেছে। বাবা তখন ট্রেনে ছিল, তো নেটওয়ার্ক একদমই ছিল না।
বাবাকে
এতবার করে সব কিছু মনে করিয়ে দেওয়ার পরও বাবা ওখানে গিয়ে কিন্তু আমাদেরকে ফোন করেনি বারবার করে। তো ওই জন্য আমরা ভেবেছি আমরা কোথাও গেলে বাবাকে আর ফোন করবো না। টাটা।
সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।